আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের পরে আপনারা যারা ভারতীয় ভিসা করতে যাচ্ছেন তাদেরকে নিয়ে আজকের আলোচনা। আপনারা যারা মেডিকেল ভিসা, তারপরে student visa, double entry visa করতে ইচ্ছুক, ঈদের পরে কাগজপত্র রেডি করে হয়তো বা ফাইল জমা দিতে যাবেন, তাদের জন্যই আজকের আমার এই আলোচনা। মোটামুটি পনেরো বিশ দিন পর্যালোচনা করে যে সকল বিষয়গুলো আমার নজরে এসেছে, যে সকল বিষয়গুলো আমার নজর কেড়েছে এবং যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছে ভারতীয় ভিসার কাজ করতে করতে, এবং এই সকল বিষয়গুলো নিয়েই সংক্ষেপে এবং একটু বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন। আমি আপনাদের জন্যই, আপনাদের জানার জন্যই এই ভিডিওটি তৈরি করছি। তো আসুন শুরু করা যাক। প্রথমেই যে ক্লিয়ার কথাগুলো আপনাদেরকে আমি জানাবো সেটা হচ্ছে, বর্তমানে আপনি যদি ভিসার প্রসেসিং করতে চান তাহলে দুই উপায়ে আপনি ভিসার প্রসেসিং করতে পারবেন। এক, আপনার আপনি যে হসপিটালে ট্রিটমেন্টের জন্য যাবেন সেই হসপিটালে যাওয়ার জন্য প্রথমত আপনার ayush FRRO এবং ভিসা ইনভিটেশন লেটার, অথবা শুধু ayush FRRO লেটার থাকলেই কিন্তু আপনি ভিসা প্রসেসিং বা ভিসা ফর্ম ফিল আপ করতে পারবেন। ভিসার ফর্ম পূরণ এবং মেডিকেলের কাগজপত্র রেডি করার পর, ayush FRRO রেডি করার পরে প্রয়োজনীয় যে সকল ডকুমেন্টস লাগে, এনআইডি, বিদ্যুৎ বিল, ব্যাংক স্টেটমেন্ট, এগুলো সব কিছু রেডি করার পরে আপনি হয় অনলাইনে ivac অ্যাপয়েন্টমেন্ট বুক দিবেন বেশি টাকা খরচ করে, অথবা সরাসরি হাই কমিশনের যে অফিস আছে, হাই কমিশনের যে বাসা আছে সেইখানে গিয়ে হাই কমিশনারের সরাসরি তদবির বা সুপারিশ নেওয়ার জন্য ধর্ণা ধরবেন। আপনি যদি আপনার ভিসার কাগজপত্র রেডি করার পরে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করতে যান কোনো থার্ড পার্টি থার্ড পার্টি কারো দ্বারা, আপনি নিজে নিজে কিন্তু অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করতে পারবেন না, থার্ড পার্টি কাউকে লাগবে বুক করে দেওয়ার জন্য, যেখানে বেশি টাকা খরচ হয়। এই একটা উপায়। আর আরেকটা, সরাসরি হাই কমিশনে গিয়ে কোনো রকম এক্সট্রা খরচ ছাড়া আপনাকে সেখানে ধর্ণা ধরতে হবে, বেশ কিছুদিন যেতে হবে। একদিনে গেলে কাজ হবে না, অবশ্যই সবার একদিনে কাজ হয় না, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন যাওয়া লাগতে পারে। যাওয়ার পরে যদি আপনার ভাগ্য এবং ব্যাটে বলে মেলে যায়, হাইকমিশনের সাথে দেখা হয়ে যায় বা একটা সুপারিশ আপনার যে কাগজ আপনার যে ফাইলে ফাইলের উপর করে দেয়, তাহলেই কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। তাহলে ivac-এ শুধুমাত্র আটশো তিরিশ টাকা যে ভিসার ফি, এটা জমা দিয়েই আপনার ফাইলপত্র জমা দিয়ে দিতে পারবেন, যদি আপনি ivac-এ যদি আপনি হাই কমিশনের সুপারিশ পেয়ে যান। তো এখন কথা হচ্ছে, আমরা বাস্তবে কিন্তু অনলাইনে ইন্ডিয়ান ভিসার যে ডেট ছাড়ছে, এই ডেট কিন্তু আমরা নর্মাল মানুষ নিতে পারছে না। কিন্তু হাই কমিশন থেকে বলেন আর ivac সেন্টারগুলো থেকে বলেন, তারা কিন্তু সরাসরি জানিয়ে দিচ্ছে যে আমরা অনলাইনে ডেট ছাড়ছি, আপনারা চেষ্টা করলেই অনলাইনে ডেট পাবেন। কিন্তু আদৌ তো আমরা সাধারণ মানুষ যারা আছি তারা কিন্তু অনলাইনে ডেট পাচ্ছি না। তো তারা তাদের মতো করে প্রচার প্রচারণা করছে যে আমরা অনলাইনে ডেট ছাড়ছি, আপনারা পাবেন, চেষ্টা করেন। আর আমরা আমাদের মতো বাস্তবে চলাফেরা করতে গিয়ে ইন্ডিয়ান ভিসার যে ডেট, এটা কিন্তু আমরা অনলাইনে পাচ্ছি না, হাজার চেষ্টা করেও পারছি না। সাধারণ মানুষ হিসেবে কিন্তু আমরা এটা পারছি না, আমাদেরকে সেক্ষেত্রে থার্ড পার্টি ধরা লাগছে। তো এখানে কিন্তু হাই কমিশনের সাথে travel এজেন্সি, travel এজেন্ট এদের কিন্তু বিরাট একটা কাজের এবং বাস্তবের একটা মতভেদ তৈরি হয়ে যাচ্ছে। এবং আমরা যারা কাস্টমার আছি, যারা ভিসার কাজ করতে দিচ্ছি কাউকে, বা আমরা যারা ভিসার কাজ নিজে নিজে করছি, এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে উভয় তিন পক্ষের মধ্যেই, যারা travel এজেন্ট হিসেবে কাজ করে, যারা কাস্টমার আছে এবং হাই কমিশনার। তো বস্তুত আমরা বাস্তবে কিন্তু ইন্ডিয়ান ভিসার যে ডেট, এটা কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছি না। যদিও ভিতর থেকে ivac থেকে বলেন, হাই কমিশনের অফিস থেকে বলেন, তারা কিন্তু এটা প্রচার করছে যে সহজেই ইন্ডিয়ান ভিসার ডেট পাওয়া যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু সেটা উপলব্ধ আমরা পাচ্ছি না। তো যাই হোক, আপনারা এই দুই উপায়ে চেষ্টা করে ইন্ডিয়ান ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট এটা নিতে পারবেন। হয় সরাসরি হাই কমিশন অথবা ivac অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, নিয়ে সরাসরি যে আমাদের ivac সেন্টারগুলো আছে, পাঁচটা ivac সেন্টার খোলা আছে সম্পূর্ণ বাংলাদেশে, এই ivac সেন্টারগুলোতে জমা দিতে পারবেন। তো আমি যেহেতু রাজশাহী থেকে কাজ করি, রাজশাহী ivac সেন্টারের কথাই বারবার বলি, এগুলোর ভিডিও দিই, এবং এই সেজন্য আপনারা যারা রাজশাহী বিভাগের মধ্যে আছেন, রাজশাহীতে জমা দেন, রংপুর বিভাগের মানুষ এখন যারা রাজশাহীতে জমা দিচ্ছেন তাদের জন্যও আমার এই ভিডিওটি উপকারী, প্লাস যারা বাইরের বিভাগের আছেন তাদের জন্যও এই ভিডিওটি উপকারী। আপনারা যে ivac সেন্টারের আন্ডারেই থাকেন না কেন, আপনারা মেইন যে পাঁচটা ivac সেন্টার, এই ivac সেন্টারগুলোতে আপনাদের ভিসার আবেদনপত্র জমা দিতে পারবেন এবং হয় আইভ্যাকের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনি আইভ্যাকে আপনার ভিসার ফাইল জমা দিবেন, অথবা আপনি আপনার ভিসার ফর্ম ফিল আপ করার পরে আপনি হচ্ছে সরাসরি হাই কমিশনের যে অফিস সেইখানে গিয়ে তদবির বা সুপারিশ নেওয়ার চেষ্টা করবেন। এখন এখানে সাবধানতার আরও একটি বিষয় আছে। আপনি মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট করালেন, ayush frro করালেন, ভিসার ফর্ম ফিল আপ করলেন, সমস্ত কাগজপত্র, মেডিকেলের কাগজ সহ প্রয়োজনীয় যা যা ডকুমেন্টস লাগে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট করে আইভ্যাকে আপনার ফাইলগুলো জমা দিলেন। অনলাইনে টাকা খরচ করে ছয় হাজার, সাত হাজার, আট হাজার বা দশ হাজার টাকা খরচ করে আপনি একজন একজনের ডেট নিলেন, নেওয়ার পরে আপনি ivac এ জমা দিলেন, জমা দিলেই জমা দেওয়ার পরেই কিন্তু আপনার ফাইলটা সরাসরি হাই কমিশনার দপ্তরে চলে যাবে এবং সে কিন্তু আপনার কাগজপত্র দেখবে, পর্যালোচনা করবে এবং বিচার বিবেচনা করবে যে আপনাকে ভিসা দেওয়া যায় কি যায় না। তো সে আপনাকে ভিসা দিতে পারে, আবার নাও দিতে পারে। তো সেক্ষেত্রে যদি ভিসা না দেয় যদি ভিসা না দেয় আপনি কিন্তু ivac এর অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য এবং ভিসা প্রসেসিং করার জন্য যে টাকা খরচ করলেন, এই টাকাগুলো কিন্তু সম্পূর্ণই মার চলে যাবে, অর্থাৎ সম্পূর্ণই কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনি যে টাকাগুলো খরচ করলেন, আপনাকে যদি ভিসা না দেয় তাহলে কিন্তু আপনি কোনো টাকায় ব্যাক পাবেন না। এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে বেশি টাকা খরচ করে যখন আপনি কাজ করছেন, আপনার যদি ভিসাটা রিফিউজ হয়ে যায় তাহলে কিন্তু সমস্ত টাকা আপনার লস হয়ে যাবে, আপনি এই টাকাগুলো কিন্তু আর ব্যাক পাচ্ছেন না। তাই বেশি টাকা খরচ করে কাজ করার আগে একটু চিন্তা ভাবনা করবেন। যদি আপনার বেশি জরুরি হয় অবশ্যই এটা ছাড়া কোনো উপায় নাই, আর যদি কম জরুরি হয় তাহলে একটু থামবেন, আরও কিছুদিন পর ভিসার প্রসেসিং করবেন বা আপনি সরাসরি হাই কমিশনারের চেম্বারে চলে যাবেন, সেখান থেকে সুপারিশ নেওয়ার চেষ্টা করবেন কোনোভাবে সুপারিশ পাওয়া যায় কি না। তো আপনি যদি হাই কমিশন থেকে সুপারিশ নিয়ে সুপারিশ নিয়ে ফেলতে পারেন এবং ivac এ ফাইল জমা দেন, সেক্ষেত্রে আপনার কাগজপত্র কিন্তু তবুও পর্যালোচনা করবে। আবার যখন হাই কমিশনের চেম্বারে আপনার সম্পূর্ণ ফাইলটুকু যাবে, পর্যালোচনা করার পরে কিন্তু আপনাকে ভিসা দেবে। হাই কমিশনের সুপারিশ পেয়ে ivac এ ফাইল জমা দেওয়ার মানে এই না যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভিসা দেবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা আপনার কাগজপত্র যদি ঠিক থাকে হাই কমিশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভিসা দিয়েই দেয়। যদি আপনি হাই কমিশনের সুপারিশ নিয়ে ivac এ ফাইল জমা দেন, সেক্ষেত্রে ভিসা পাওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট বেশি। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন, ভিসা পাওয়া না পাওয়া, রিফিউজ হওয়ার বিষয়গুলো খেয়াল রাখবেন। যখন বেশি টাকা খরচ করে আপনি ভিসা করতে যাচ্ছেন, আপনি কিন্তু মনে মনে চিন্তা করে নিন না যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিবে, আপনার কিন্তু ভিসা রিফিউজও হতে পারে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অতি মনোরঞ্জিত বিভিন্ন নিউজ বা বিভিন্ন যে অতি মনোরঞ্জিত কথা আছে কন্টেন্ট ক্রিয়েটারদের, এই কথাগুলো বা travel এজেন্ট travel এজেন্সির কথা, অতি মনোরঞ্জিত কথা শুনে কিন্তু বেশি টাকা খরচ করে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেনই এরকম চিন্তা নিয়ে যদি ফাইল জমা দিতে যান, পরে কিন্তু হিতে বিপরীত হবে বা ফেঁসে যেতে পারেন, আপনার কিন্তু অনেক বড় একটা লসের সম্মুখীন হতে পারেন। তাই ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। গত কিছুদিনের মধ্যে যতগুলো ভিসার কাজ করা হয়েছে আমার নিজের পক্ষ থেকে এবং আদার্স বর্ণালীর আশেপাশে যারা ভিসার কাজ করে, যতজন ভিসা জমা দিয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ভিসা রিফিউজের চান্সটা বেশি ছিল। অনেকেই কিন্তু ভিসা রিফিউজ খেয়েছে বর্তমান সময়ে। তো ভিসা জমা দিচ্ছেন কিন্তু ভিসা পাবেন কি পাবেন না এটা হাইকমিশনের উপর নির্ভর করে। তো বর্তমান সময়ে কিন্তু ভিসা যেমন দিচ্ছে বেশি পরিমাণে, তেমন বেশি পরিমাণে ভিসার আবেদনপত্র জমা হচ্ছে। ভিসার আবেদনপত্র জমা হলে ভিসাও দিচ্ছে, ভিসা দেওয়ার পরিমাণ বেশি কিন্তু ভিসা রিফিউজের পরিমাণও কিন্তু বেশি। তো আপনাকে সব কিছু খেয়াল রেখেই কিন্তু আপনাকে ভিসা জমা দিতে হবে। এবং সর্বোপরি যেহেতু আপনার সময়, আপনার টাকা, একটা বিরাট অ্যামাউন্টের টাকা আপনি এখানে ইনভেস্ট করছেন, সেক্ষেত্রে ভিসা না পেলে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। এই বিষয়টা এই জিনিসগুলো আপনাকে কিন্তু চিন্তার মধ্যে নিয়ে আসতে হবে। তো ভারতীয় ভিসা এখন দিচ্ছে, ঠিক আছে, হাইকমিশন থেকেও এটা প্রচার করা হচ্ছে যে ভারতীয় ভিসা দিচ্ছে, ডেট ছাড়ছে, আপনারা ডেট নিয়ে ভিসা জমা দেন। কিন্তু যখন মানুষজন একদম সম্পূর্ণ রেডি ফাইল, ভালো ফাইল জমা দিচ্ছে হাইকমিশন থেকে, কিন্তু অনেকেরই ভিসা রিফিউজ করে দেয়। তো এই বিষয়ে আসলে ইন্ডিয়ান হাইকমিশনারের কোনো এখানে কোনো মাথা ব্যথা নেই, তারা ভিসাগুলো রিফিউজ করার কারণও কিন্তু জানায় না। তো সেক্ষেত্রে আমাদেরকে সাবধানতা অবলম্বন করে ভারতীয় ভিসা হাইকমিশনে জমা দিতে হবে, ivac এ জমা দিতে হবে। তো আজকের মতো ভারতীয় ভিসার এই কথাবার্তা এ পর্যন্তই। আরও ইনফরমেশন আছে যেগুলো আস্তে আস্তে আপনাদেরকে জানিয়ে দেবো কিছুদিনের মধ্যেই। এই যে বিগত সময়গুলো যাচ্ছে, এই বিগত সময়ে কিন্তু করোনার মতো একটা মহামারী আবারও ধরা দিচ্ছে এবং এই মহামারী এই মহামারী ধরা দেওয়ার কারণে কিন্তু ভারতীয় ভিসার প্রতি আবারও নিষেধাজ্ঞা নতুন করে আসতে পারে। তো আমরা সবাই আপাতত সাবধানে থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো। আগামীতে আবারও নতুন কোনো ভারতীয় ভিসার তথ্য নিয়ে ভিডিও বানিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।